hello everyone, আসসালামু আলাইকুম। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আসলে ব্লগটির মূল হচ্ছে পিম্পল একনি। সো আমার তো পিম্পল একনি স্কিন, তো আমি সব সময়ের জন্যই কিন্তু চেষ্টা করি এটা যাতে কম হয় আর এটা থেকে একটু রেহাই যাতে পাই। তো যখন আমি বাইরের ফাস্টফুড খাবার খাই তখন কিন্তু আমার পিম্পল আসে। তো এই একদিন ধরে এক সপ্তাহ যাবৎ আমি হচ্ছে বাইরের ফাস্টফুড আনলিমিটেড খাইছি, আনলিমিটেড খাইছি। তো আমার পিম্পল উঠছে এখানে একটা, এখানে একটা, এখানে আর এখানে দুইটা মেবি। তো আমি কিন্তু এই জন্য অনেক সাফার করছি যে আমি কি করলাম, আমি বাইরের ফাস্টফুড খাইলাম কেন, এরকম ভাবছি। তারপরে আমি একটা ড্রিঙ্কস খাইতাম, তো ওই ড্রিঙ্কসটা হচ্ছে সবথেকে বেস্ট। তো আমি ওইটা কয়দিন অফ ছিল, মানে এক সপ্তাহ অফ করে দিছিলাম, সেই জন্য পিম্পলগুলো বেশি বের হয়েছে আর কি। হ্যাঁ, তো আমি কিন্তু খাইছিলাম হচ্ছে ক্লোভ ওয়াটার। ক্লোভ ওয়াটার এটা আমি ইউটিউব থেকে দেখছিলাম, একটা ডক্টর সাজেস্ট করছিল যে ক্লোভ ওয়াটার খাইলে হচ্ছে আপনার লিভার, তারপরে পেটের অনেক সমস্যা থেকে দূর হবে, গ্যাসের প্রবলেম হবে না, তারপরে ই হবে না। সো আমি কিন্তু এই যে এই ক্লোভ ওয়াটার খেয়েছিলাম। তো এটা খেলে আপনার লিভারটা একদম ক্লিয়ার থাকবে, তখন আর পিম্পলগুলো গ্রো করবে না। আর বাইরের ফাস্টফুড খাইলে তো একদম অবস্থা খারাপ হয়ে যায়। আমার এমন একটা স্কিন, আমি মানে আমি একটু ধুলোবালি যদি আমার ফেসে বাতাস টাইপ আসে, তারপরেও কিন্তু আমার ফেস একদম ভরে যায়, একদম একনিতে ভরে যায়। তো আমি কিন্তু ক্লোভ ওয়াটার পরে আবার 3 দিন খাইছি। তো আজকে হচ্ছে 4 দিন হবে আজকে খাইলে। তো আমি এটা ভিজিয়ে রেখেছিলাম রাত্রের বেলা ভিজিয়ে রেখেছিলাম। তো এই ক্লোভ ওয়াটার খাইলে কিন্তু আমার ফেসটা আবার ঠিক হতে থাকে। তো আমি 3 দিন খেয়েছি, 3 দিন খাওয়ার পরে এই দিক থেকে দেখতে পাচ্ছেন শুকিয়ে গিয়েছে একদম, মানে আমার স্কিনটা একদম আবার ঠিক হয়ে যাচ্ছে। তো আমি ফাস্টফুড খাই আমার চেহারাটার 12টা বাজায় দিই, পরে আবার আমি রিকভারি করি। কী করবো আর, মানে আমি মানুষ এত খায় তাদের তো কিছু হয় না, আমার একটু অয়েলি ফুড ফাস্টফুড খেলেই আমার একদম পুরা ফেস ভরে যায়। আমি বুঝি না আল্লাহ কেন আমাকে এরকম করলো। তো যাই হোক, আমি কিন্তু আপনাদের উপকারের জন্য ভিডিওটি বানিয়েছি যে এই ক্লোভ ওয়াটারটা খেলে আপনাদের হচ্ছে ই হবে না, এই পিম্পলটা হবে না, আর বন্ধ হয়ে যাবে, উঠা বন্ধ হয়ে যাবে, আর আপনাদের লিভার অনেক ভালো থাকবে, আপনাদের পেট অনেক ভালো থাকবে। তো আপনারা চেষ্টা করবেন যে এই ক্লোভ ওয়াটারটা খেতে, অনেক ভালো। তো এটা খেতে হবে কি করে আমি বলি, এই এইটা হচ্ছে একটা নেবেন, একটা নিয়ে রাতের বেলা এটা একটু কাট করতে হবে, এখান থেকে একটা কাট, এখান থেকে একটা কাট, তিনটা কাট করে এটা হচ্ছে আপনি হলো পানির ভিতর একটু ঝাঁকিয়ে কিছুক্ষণ ঝাঁকিয়ে এটা সারা রাত ভিজিয়ে রাখবেন। পরে সকালবেলা দেখবেন যে আপনার হচ্ছে চা আছে না, চার যেই কালারটা আসে না, ওরকম খয়েরি কালার টাইপ আসবে। সকালবেলা দেখবেন খয়েরি কালার চলে এসেছে। তো ওই পানিটা আপনি খেয়ে নেবেন। তো 3 দিন খাইছি না আমি, 3 দিন খাওয়ার পরে আমি বুঝতে পেরেছি যে আমার আসলে রিকভারি হয়েছে। এটা আমি অনেক আগে থেকেই খাই, এটা খাই, আরও অন্য আর একটা ড্রিঙ্কস খাই, আমি অনেকগুলো ড্রিঙ্কসই খাই। তো আপনাদের সাথে মোটামুটি আমি শেয়ার করি যা খাই আর কি। ভালো, এটা যে বেস্ট আমি এবার প্রমাণ পাইছি। তো আমি এক সপ্তাহ যাবৎ খাইছিলাম না, ফাস্টফুড খাইছিলাম, তো তখন আমার ফেসটা একদম বিগড়ে গেছিলো। সেই জন্যে আমি কিন্তু এই ক্লোভ ওয়াটারটা আমি 3 দিন খাইছি মাত্র, আজকে 4 দিন, সেই জন্যে আপনাদের সাথে আমি শেয়ার করলাম যে 4 দিনের দিন কেমন হয়েছে। তো 4 দিনের দিন আমি আজকে খাবো একদম। আমার কাছে এই পানিটা আমার কাছে অনেক টেস্টি লাগে, কারণ কি আমার অনেক খাইতে খাইতে একটা অভ্যাস হয়ে গেছে। আর অনেক মানে যে লবঙ্গর যে ফ্লেভারটা, লবঙ্গ বাংলায় বলে লবঙ্গ, তো লবঙ্গ যে ফ্লেভারটা ওইটা পুরাটা এর ভিতরে ছড়াই থাকে। আর এটা খাইলে ভাই তুমি বিশ্বাস করবা না, তোমার লিভার একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে থাকবে সারাক্ষণ। Bye bye.